প্রয়োগ ছাড়া কোনোভাবে সরকার তা তাদেরকে একটি সচেতনতা টিমের মাধ্যমে সচেতন করার
পক্ষ না পক্ষ? মাদকাসক্তদের শুধু জেলে ঢোকানো আর দাঁতের ব্যথা প্যারাসিটামল দেওয়া একই কথা। ব্যথা হয়তো কমবে, কিন্তু রোগ তো রয়েই যাবে। আমাদের দেশে এত আইন, রাস্তায় থুতু ফেললেও ফাইন, হেলমেট না পরলেও ফাইন, কিন্তু
বিতর্ক খুবই সুন্দর হয়েছে এবং প্রাণবন্ত। আমার স্যার তো আমাকে কানে কানে বলতেই ছিল যে এরা কি বিসিএস এর প্রিপারেশন নিয়ে আসছে কিনা।
পরে আসবে পক্ষ দলের দ্বিতীয় বক্তা সাইমা রেজা।
মাননীয় মনিটর, সেই মাদকাসক্তকে ভয় দেখিয়ে কিন্তু তাকে সঠিক পথে এড়ানো সম্ভব নয়। তাকে সঠিক পথে ফেরানোর জন্য দরকার সঠিক মানসিকতা। এছাড়া মাননীয় মনিটর, যদি আইন দিয়ে সব সামাল হতো তাহলে
হেড সিস্টারের পক্ষ থেকে এবং স্কুলের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সেইভাবে ধন্যবাদ জানাই বিচারক মণ্ডলীকে।
বিচার প্রতিষ্ঠা করা ঠিক কতটা কঠিন তা সহজেই অনুমান করা যায়।
ধন্যবাদ জানাই মাননীয় সভাপতিকে আমাকে বিতর্কের এই মহান মঞ্চে কিছু বক্তব্য প্রদান করার সুযোগ দেওয়ার জন্য।
মাননীয় স্পিকার, লক্ষ্য করুন, মাদক অপরাধ দমনের ক্ষেত্রে আইনের প্রয়োজনীয়তাকে আমরা একবারও অস্বীকার করিনি, করছিও না। তবে প্রশ্ন হলো, যখন সেই আইন নিজেই দুর্নীতির জালে বন্দী হয়, তখন কি কেবল আইন প্রয়োগই যথেষ্ট হতে পারে মাননীয় স্পিকার?
আমরা মাদক দ্রব্যের কুফল সম্পর্কে তোমাদেরকে সচেতন করার জন্য দুটি কথা বলার জন্য আমরা এখানে এসেছি। যে সমস্ত বস্তু কেউ যদি খায়, তাহলে যদি তার কমন সেন্স ঠিক না থাকে, আমরা যেটাকে বলি নেশা, যদি নেশা হয় এগুলোকেই মাদকদ্রব্য বলে। আমরা যারা সুস্থ স্বাভাবিক মানুষ, এমনকি তোমরাও, কেউ কি চাও তোমাদের শরীরে কোনো পচন ধরুক, শরীরের কোনো একটা অঙ্গ পচে যাক? তাহলে আজকে আমরা এখানেই শপথ করব যে কোনো ধরনের মাদক থেকে আমরা নিজেদেরকে দূরে রাখব।
শপথ করছি যে জীবনের লক্ষ্য স্থির রেখে সফল মানুষ হিসেবে নিজেকে গড়ে তুলতে এবং শারীরিক ও মানসিক সুস্থতা ধরে রাখতে কৌতূহলবশত আমি মাদক গ্রহণ করব না।
হয়েছে। আজকের সমাজে প্রায় প্রতিটি যুবক, মধ্যবয়সী এবং বয়স্করা মাদকের সাথে জড়িয়ে পড়ছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে বাংলাদেশের বাংলাদেশ সহ বিশ্বের একশোটি দেশে সত্তর থেকে আশি কোটি মানব মাদকের সাথে জড়িত। বাংলাদেশে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে তিরিশ শতাংশ মানুষ মাদকের সাথে জড়িত। এই বিপুল সংখ্যক মানুষের মাদকাসক্তির পিছনে জড়িয়ে পড়ার প্রধান কারণ কি? আইনের দুর্বল প্রয়োগ, রাষ্ট্রকর্তৃক আইনের মাদকের বিরুদ্ধে সঠিক আইন প্রণয়ন না করা এবং আইনশৃঙ্খলা বাহিনীর নিষ্ক্রিয় ভূমিকা। মাননীয় মডারেটর, বর্তমানে মাদকাসক্তি একটি ভয়াবহ আসক্তিতে পরিণত হয়েছে। এটি কোভিড নাইন্টিনের মতো অতি দ্রুত গতিতে ছড়িয়ে পড়ছে।
আজকের সমাজে একজন মাদক গ্রহণ করলে শুধু তারই তার নিজের চিন্তাশীলতা ও সৃজনশীলতার চর্চা করতে পারছে না, ফলে সে বিভিন্ন ধরনের চুরি, ডাকাতি, ছিনতাইয়ের সাথে জড়িত হয়ে পড়ছে। আমি বলতে চাই, মাদকাসক্তি যেহেতু একটি ভয়াবহ সম্ভব নয়, আমি পক্ষ দলকে একটি প্রশ্ন করতে চাই। সাপোজ তাদের বাড়িতে যদি চুরি বা ডাকাতি হয়, তারা যদি চোর বা ডাকাতকে ধরতে পারে, ধরার পর কি তারা ড্রাগ শিল্পের একটি বিশাল কারখানা গড়ে ওঠে, যাদের প্রায় এক হাজার কর্মী এবং নিজস্ব বিমান অবতরণ কেন্দ্র ছিল এবং মাসিক চোদ্দ টন নারকোটিক ড্রাগ তারা উৎপন্ন করত। পরবর্তীতে কম্বোডিয়ান সরকারের তার নজরে আসে। কম্বোডিয়ান সরকার তা তাদেরকে একটি সচেতনতা টিমের মাধ্যমে সচেতন করার সম্ভব চেষ্টা করে, কিন্তু তারা তারা তার প্রতি সচেতন না হয়ে পুনরায় মাদক উৎপন্ন করতে থাকে। পরে কম্বোডিয়ান সরকার একটি বিমান থেকে আইনের প্রয়োগই যথেষ্ট, আইন প্রয়োগ ছাড়া কোনোভাবেই মাদক অপরাধ রোধ করা সেটাই যুক্তি।
হাসান। ধন্যবাদ দেই জিহাদ হাসানকে, বিপক্ষ দলের প্রথম বক্তা। এরপরে আসবে পক্ষ দলের দ্বিতীয় বক্তা সাইমা রেজা, নবম সানলাইট,
এখানে উপস্থিত প্রধান অতিথি, প্রধান শিক্ষক এবং উপস্থিত সব শিক্ষার্থী, আমাদের আজকে বিতর্কের বিষয় হচ্ছে মাদক অপরাধ দমনে শুধুমাত্র আইনের প্রয়োগই যথেষ্ট নয়। আমি যুক্তিগত কারণে এর পক্ষে অবস্থান করছি। মাননীয় মনিটর, একটি গাছে শুধুমাত্র বীজ থাকলে যথেষ্ট নয়, বরং দরকার মাটি, পানি, বায়ু। মাটি, পানি, বায়ু, রাজনৈতিক সদিচ্ছা, পাশাপাশি পরিবার, শিক্ষা, কর্মসংস্থান, নৈতিক শিক্ষা ও মূল্যবোধের এসবের উপর নির্ভর করে। এছাড়াও মাননীয় মনিটর, মাদকের মূল উৎস হলো পারিবারিক হতাশা, পারিবারিক ভাঙ্গন ও সামাজিক অবক্ষয়। মানুষ যখন জীবনে কোনো অর্থ খুঁজে পায় না, তখনই সে মাদকাসক্তিতে আশ্রয় নেয়। মাননীয় মনিটর, সেই মাদকাসক্তিকে ভয় দেখিয়ে কিন্তু তাকে সঠিক পথে এড়ানো সম্ভব নয়। তাকে সঠিক পথে ফেরানোর জন্য দরকার সঠিক মানসিকতা। এছাড়া মাননীয় মনিটর, যদি আইন দিয়ে সব সামাল হতো তাহলে চুরি, ধর্ষণ, মাদক সহ কিছুই হয়ে থাকতো না। আইন আছে, শাস্তি। মাননীয় মনিটর, আমি আমার প্রথম দলের বক্তাকে বলতে চাই যে আপনার জন্য আমাদের মধ্যে হিটু শেখ, আসিয়ার দুলাভাই সজীব শেখ এবং সজীবের বড় ভাই মাননীয় মনিটর, এই ঘটনাটি আমাকে স্পষ্ট করে যে আইন প্রয়োগের প্রক্রিয়া মূলত প্রতিক্রিয়াশীল। অপরাধ সংঘটিত হওয়ার পর তদন্ত মামলা এবং বিচার শুরু হয়, কিন্তু আসিয়ার মতো নিরীহ শিশুকে রক্ষা করার জন্য অপরাধ সংঘটিত হওয়ার আগে কোনো কার্যকর ব্যবস্থা গ্রহণ করা হয়নি।
এবং তার সমর্থন করার জন্য বিভিন্ন যুক্তি প্রদান করে। এই মুহূর্তে আমরা অত্র বিদ্যালয়ে দেখতে পাচ্ছি আমাদের সামনে চলছে বিতর্ক প্রতিযোগিতা। এ পর্যায়ে বিপক্ষ দলের দ্বিতীয় বক্তাকে আমি সামনে আসার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ জানাই মাননীয় সভাপতিকে আমাকে বিতর্কের এই মহান মঞ্চে বক্তব্য প্রদান করার সুযোগ দেওয়ার জন্য। প্রথমত আমি আমার সামনে উপস্থিত মাননীয় সভাপতি, বিচারক মণ্ডলী, শিক্ষক মণ্ডলী এবং আমার সহপাঠীগণদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যদি আইন লঙ্ঘন করে, মাদকদ্রব্য সেবন করে তাদের বিবেক বুদ্ধি, জ্ঞান বুদ্ধি হারিয়ে ফেলে, তাহলে কি কোনো দেশ উন্নত হতে পারবে? অবশ্যই হতে পারবে না। তাই উন্নত দেশ গড়ার লক্ষ্যে আমাদের প্রয়োজন সর্বপ্রথম মাদকমুক্ত দেশ। আর এই মাদকমুক্ত দেশ গঠনের ক্ষেত্রে আইনের ভূমিকা অপরিসীম। একটি দেশে যদি আইন যথাযথ না হয় তাহলে দেশটি দেশটি বিশৃঙ্খলায় ঢুকবে, কারণ দেশের মানুষের মধ্যে কোনো ভয় থাকবে না যে যদি তারা কোনো অপরাধ করে থাকে তাহলে তার উপযুক্ত শাস্তি পাবে।
যদি আইনের প্রয়োগে যথেষ্ট হতো তাহলে কি অ্যাসিড অপরাধ দমন সম্ভব হতো? জনসচেতনতার কি কোনো প্রয়োজনই ছিল না? মাননীয় সভাপতি, বেশিরভাগ বাংলা সিনেমা শেষ মুহূর্তে দেখা যায় যখন নায়ক খলনায়ককে শাস্তি দিতে যাবে, ঠিক সেই মুহূর্তে পুলিশ পিস্তল উঠিয়ে বলে হ্যান্ডস আপ, আইনকে নিজের হাতে তুলে নেবেন না। ঠিক একইভাবে অপরাধটি ঘটে যায়, তারপর পুলিশ আসে। অবশ্য সেখানে পুলিশেরই বা কি দোষ, যেখানে তাদের প্রয়োজন আধুনিকীকরণের প্রয়োজন, বেতন ভাতা বৃদ্ধি, উন্নত প্রযুক্তি ও প্রশিক্ষিত লোকবলের। মাদকাসক্তদের শুধু জেলে ঢোকানো আর দাঁতের ব্যথা প্যারাসিটামল দেওয়া একই কথা। ব্যথা হয়তো কমবে, কিন্তু রোগ তো রয়েই যাবে। আমাদের দেশে এত আইন, রাস্তায় থুতু ফেললেও ফাইন, হেলমেট না পরলেও ফাইন, কিন্তু তাতে কি অপরাধ বন্ধ হয়েছে? মাদকও তেমনি, শুধু আইন করে এদের দমন করা যাবে না। শুধু আইন দিয়ে যদি সব সমস্যার সমাধান হতো তাহলে তো পৃথিবীতে আর কোনো সমস্যাই থাকতো না। আইন একটি জরুরি হাতিয়ার ঠিকই, কিন্তু এটি একমাত্র হাতিয়ার নয়। মাদকাসক্তরা কোনো ভিন্ন গ্রহের প্রাণী নয়, তিনি তারা আমাদের সমাজেরই একটি অংশ। তাদের দরকার সহানুভূতি ও সহযোগিতা। ভাবুন তো, রাস্তায় একটি ভাঙা বোতল পড়ে আছে, শুধু আইন করে কি সেই বোতলটি আপনা আপনি সরে যাবে? না, সেটা সরাতে হলে কাউকে না কাউকে এগিয়ে আসতেই হবে। মাননীয় সভাপতি, আপনার দৃষ্টি আকর্ষণ করছি। ফ্যাসিস্ট হাসিনা দীর্ঘদিন ক্ষমতায় থাকার জন্য অনেক কানা কানুন, ডিজিটাল নিরাপত্তা আইন তৈরি করেছিল। এত কিছু করেও সে ক্ষমতায় থাকতে পারেনি, তাকে দেশ ছেড়ে পালাতে হয়েছে। ঠিক সেইভাবে সাধারণ জনগণকে নিয়ে মাদককে দেশ থেকে বিতাড়িত করবো একদিন ইনশাআল্লাহ। পরিশেষে এটাই বলবো, শুধু আইন দিয়ে মাদক অপরাধ দমন করা এক হাতে তালি বাজালে হয়। এক হাতে তালি বাজালে কি শব্দ হয়? যখন আইনের পাশাপাশি সামাজিক, অর্থনৈতিক ও মনস্তাত্ত্বিক কারণগুলো সমাধান হবে কেবল।
কেউ বাধা দেয় তবে দেখায় হিংস্র মন মানসিকতা। মাননীয় সভাপতি, এখান থেকে পরিচালনা হয় নানা অপরাধের। আইনি উদ্যোগ নিলে এত কিছুই সম্মুখীন হতে হতো না। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সব কিছুকে আইনের আওতায় এনে যথাযথ পদক্ষেপ নিত এবং উক্ত অপরাধ দমনে কার্যকর ভূমিকা রাখত। যার পানাহারের ফলে তার মাদকতা আসে। এই খবর কানে পড়ে হযরত উমর রাদিয়াল্লাহু আনহার কানে। তিনি শরিয়া বিধান অনুযায়ী মাদক সেবনের অপরাধে নিজ ছেলেকে চাবুকের বেত্রাঘাতের নির্দেশ দেন। আবু সামহা নিজ পুত্র পুত্র হওয়া সত্ত্বেও শরিয়া বিধান অক্ষুণ্ণ রেখে ছেলেকে চাবুক দিয়ে বেত্রাঘাত নিয়ে আমার বক্তব্য শেষ। ধন্যবাদ।
ধন্যবাদ। চলছে টান টান উত্তেজনা। এবারে
অভিনন্দন। আমি ফাইজা রহমান। আজকে আমাদের বিতর্কের বিষয় নির্ধারিত হয়েছে মাদক অপরাধ দমনে শুধুমাত্র আইনের যথেষ্ট নয়, যুক্তিসঙ্গত কারণের পক্ষে অবস্থান করছি। মাননীয় স্পিকার, লক্ষ্য করুন, মাদক অপরাধ দমনের ক্ষেত্রে আইনের প্রয়োজনীয়তাকে আমরা একবারও অস্বীকার করিনি, করছিও না। তবে প্রশ্ন হলো, যখন সেই আইন নিজেই দুর্নীতির জালে বন্দী হয়, তখন কি কেবল আইন প্রয়োগই যথেষ্ট হতে পারে? মাননীয় স্পিকার, আমাদের দেশের বাস্তবতার দিকে তাকালেই সেই প্রশ্নের উত্তর আমরা পেয়ে যাই। উদাহরণস্বরূপ বাংলাদেশ পুলিশের সাবেক আইনজীবী বেনজির আহমেদের ঘটনা দেখলেই আমরা বুঝতে পারি, দেশের সর্বোচ্চ আইন শৃঙ্খলা রক্ষাকারী পদে থেকেও তার বিরুদ্ধে দুর্নীতির পাহাড় সম অভিযোগ উঠেছিল। শত শত বিঘা জমি, অবৈধ সম্পদের খবর আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে আইন প্রয়োগকারী সংস্থার ভেতরেই যদি এমন দুর্নীতির শেকড় গজায়, তাহলে মাদক অপরাধী দমন কি আদৌ শুধু কঠোর আইন দিয়েই প্রয়োজন? প্রতিপক্ষ, যে দেশে ক্ষমতার যে দেশে ক্ষমতাধর ব্যক্তিরা মারা যেতে পারে প্রতিপক্ষ, আশা করি উত্তরটি দিয়ে যাবেন। মাননীয় স্পিকার, দুই হাজার তেইশ সালে বাংলাদেশের ঘুষের পরিমাণ ছিল প্রায় দশ হাজার নয়শো কোটি টাকা। অর্থাৎ আইন নিজেরাই টাকার কাছে বিক্রি হয়ে যায় মাননীয় স্পিকার। তাহলে প্রশ্ন হচ্ছে, যেখানে আইন এবং বিচার ব্যবস্থা টাকার কাছে বিক্রি হতে শুরু করে এবং বিক্রি হতে শুরু করে, সেখানে মাদক অপরাধের বিরুদ্ধে কার্যকর প্রয়োগ কিভাবে কিভাবে সম্ভব? মাননীয় স্পিকার, যদি আইন নিজেই আর্থিক লাভের জন্য কার্যকর না হয়, তবে কি আশা করা যায় যে মাদক ব্যবসায়ীরা আইনের হাত থেকে রক্ষা পাবে না? টিআইবি এর এক রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী দেশের সবচেয়ে দুর্নীতির দুর্নীতিগ্রস্ত খাতগুলোর মধ্যে অন্যতম। মাননীয় স্পিকার, এবার একটি ঘটনা জানা যাক। রবিন নামের একজন স্কুল পড়ুয়া শিক্ষার্থী নিজের বন্ধুদের দ্বারা মাদকাসক্ত হন। অতঃপর একদিন বন্ধু বন্ধু মিলে ঝামেলা বাঁধলে নিজের প্রিয় বন্ধু সাকিবের হাতে হত্যা হন রবিন। ঘটনা এখানেই থেমে থাকেনি। সাকিবের বাবা একজন রাজনীতিবিদ ছিলেন, যার কারণে সাকিবকে কোনো শাস্তি পেতে হয় না, বরং সে এই দাবি করে যে রাবি রবিন মাদকাসক্ত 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 অবস্থায় তার উপর হামলা করতে আসলে সে নিজের আত্মরক্ষার খাতিরে রবিনকে মেরেছিল। মাননীয় স্পিকার, যখন রাজনৈতিক ছত্রছায়া এবং আইনগত দুর্বলতা একটি হত্যাকাণ্ডের ন্যায় বিচারের পথ আটকে দেয়, তখন কেবল আইনের প্রয়োগ দ্বারা কিভাবে মাদক অপরাধ সম্ভব প্রতিপক্ষ? এই ঘটনা আমাদের স্মরণ করিয়ে দেয় যে যেখানে আইন দুর্বল এবং রাজনৈতিক প্রভাব প্রচুর, সেখানে সত্যিকার অর্থে মাদক অপরাধের বিরুদ্ধে কার্য কার্যকরভাবে ব্যবস্থা নেওয়া সম্ভব নয়। আইন যদি শুধুমাত্র প্রভাবশালীদের জন্যই কাজ করে, তবে সমাজে সুষ্ঠু বিচার সুষ্ঠু বিচার প্রতিষ্ঠা করা ঠিক কতটা কঠিন তা সহজেই অনুমান করা যায়। মাননীয় স্পিকার, বাংলাদেশ আইন প্রয়োগকারী সংস্থাগুলোর মধ্যে দুর্নীতির মাত্রা অত্যন্ত উদ্বেগজনক। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি পরিচালিত দুই হাজার একুশ সালের জাতীয় গৃহস্থলী জরিপ অনুযায়ী যেসব পরিবার আইন প্রয়োগকারী সংস্থায় সেবা গ্রহণ করেছে তাদের মধ্যে চুয়াত্তর পয়েন্ট চার পার্সেন্ট পরিবার কোনো না কোনোভাবে দুর্নীতির শিকার হয়েছে। যুক্তিতে আরও উল্লেখ করা হয়েছে যে আইন প্রয়োগকারী সংস্থায় সেবা গ্রহণকারী পরিবারগুলোর মধ্যে পঞ্চান্ন পয়েন্ট সাত পার্সেন্ট পরিবারকে গড়ে ছয় হাজার ছয়শো পঁয়ত্রিশ টাকা ঘুষ দিতে হয়েছে। মাননীয় স্পিকার, লক্ষ্য করুন, আজকে এখানে।
পারবেন না, তাকে গ্রেফতার করতে হবে, তাকে শাস্তি দিতে হবে। আইন শৃঙ্খলা বাহিনী, আদালত ও দণ্ডবিধির মাধ্যমে আমাদেরকে এর বিরুদ্ধে লড়াই করতে হবে। আমরা যদি বলি আইন যথেষ্ট নয়, তাহলে আমরা আসলে অপরাধীকে উৎসাহ করছি, কারণ তারা জানে এই সমাজে কঠোর শাস্তির ব্যবস্থা নেই, পালিয়ে যাওয়ার সুযোগ আছে। অন্যান্য সকল উদ্যোগী আইনের ছাওয়ায় চলে। অনেকে বলেন শুধু আইন নয়, সচেতনতা, শিক্ষা, পুনর্বাসন দরকার। আমি বলি এসব কিছুই আইনের পরিপূরক, মূল ভিত্তি আইন। পুনর্বাসন কেন্দ্র তৈরি হয় সরকারি আইন অধীনে।
বিচারক মণ্ডলী, প্রধান শিক্ষক এবং উপস্থিত সকলকে জানাই আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ধন্যবাদ মাননীয় স্পিকার আমাকে বলার সুযোগ করে দেওয়ার জন্য। আমার নাম রাফি মিরোজা, আমি নবম শ্রেণীর একজন শিক্ষার্থী। আজকে আমাদের বিতর্কের বিষয় হচ্ছে মাদক অপরাধ দমনে শুধুমাত্র আইনের প্রয়োগই যথেষ্ট নয়। আমি যুক্তিগত কারণের পক্ষে অবস্থান করছি। আমি প্রথমে প্রতিপক্ষ বলে প্রতিপক্ষ দলের দ্বিতীয় বক্তা একটি প্রশ্নের উত্তর দিয়ে যেতে চাই। আপনাদের প্রশ্ন ছিল যে আমরা মাদকের বিষয়ে ধর্ষণ কেন ঢুকিয়েছি। প্রতিপক্ষ আপনাদের দল থেকেও তো চুরি ডাকাতির বিষয় ঢুকিয়েছে, তাহলে কি আমরা ধর্ষণের বিষয় ঢুকাতে পারবো না? প্রতিপক্ষ আপনারা কি নিজেকে ষোলো আনা অন্য আনা চার আনা করতে চাচ্ছেন? আমরা শুধুমাত্র আপনাদেরকে বলতে চাই, আমরা শুধু যুক্তির কারণে ধর্ষণের বিষয় ঢুকিয়েছি, এছাড়া আর কিছুই না। এবার আসি আমার নিজের বক্তব্যে। আইন আইন হচ্ছে একটি দরজা, কিন্তু সেই দরজা দিয়ে যদি আলোই না আসে তবে অন্ধকার থাকবে। আজ আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি কোনো কাগজে লেখা আইন দিয়ে শেষ হয়ে যাবে না, কারণ সমস্যার গোড়া যদি ধরাই না যায় তাহলে হাজারটা আইন প্রয়োগ করেও মাদক আবার ফিরে আসবে। আমি এখন এমন দুটি বিষয় আমি এখন এমন দুটি দিক তুলে ধরবো যেগুলো মাদকে আসক্ত হয়ে পড়ছে। আর দ্বিতীয়ত আমরা উপেক্ষা করি এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় বাল্যবিবাহ, যা মাদক ও অপরাধের জালে একজন কিশোর বা কিশোরীকে ফেলে দেয়। মাননীয় স্পিকার, মাদক অপরাধ দমন করার জন্য কখনোই আইনের
বিষয়টি সংজ্ঞায় চতুর্থ বক্তা বিষয়ে বিষয়ে যুক্তি উপস্থাপন করেছে এবং আমি এসেছি প্রমাণ করতে কেন মাদক অপরাধ দমনে শুধুমাত্র আইনের প্রয়োগই যথেষ্ট। মাননীয় সভাপতি, আইন এমন একটি জিনিস যা অন্যকে তা মানতে বাধ্য করে। একজন ব্যক্তি তা মানার ইচ্ছা থাকুক বা না থাকুক, তাকে আইন মানতে হবে এবং আইন সবার জন্য সমান। মাদক অপরাধ দমনে শুধুমাত্র আইনের প্রয়োগই যথেষ্ট, তবে তা হতে হবে সুষ্ঠু, অর্থাৎ শুধুমাত্র আইনের সুষ্ঠু প্রয়োগের মাধ্যমেই আমরা মাদক অপরাধ দমন করতে পারবো। মাধ্যমেই আমরা সমাজ থেকে দুর্নীতি নামক ব্যাধিটি সারিয়ে ফেলতে পারি। তাহলে বেকারত্ব, অস্বাভাবিক প্রতিযোগিতা ইত্যাদি সমস্যাগুলো অর্থাৎ একাধিক মানসিক চাপের মুখ্য কারণগুলোই নষ্ট হয়ে যাবে। ফলে এসব সামাজিক সমস্যার কারণে পড়ে কেউ মাদকাসক্ত হবে না।
তাই আমিও আমার দল দাবি করতে পারি যে মাদক অপরাধ দমনে শুধুমাত্র আইনের প্রয়োগই যথেষ্ট। মাননীয় সভাপতি, মাদক অপরাধের আরেকটি বড় কারণ হলো মাদকের সহজলভ্যতা। আজ দেশের আনাচে কানাচে সব জায়গায় মাদক পাওয়া যায়। এদের দাম তুলনামূলক কম হওয়ায় মানুষ খুব সহজেই তা কিনতে পারে। মাননীয় সভাপতি, মাদকদ্রব্য এত সহজলভ্য কেন? একজন গ্রেপ্তার। তথ্য মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর দিনাজপুর। মাননীয় সভাপতি, এসব তথ্য জেনেও তারা বারবার বলছে মাদক অপরাধ দমনে আইনের প্রয়োগ যথেষ্ট নয়। গ্রহণ তো দূরের কথা, মানুষ মাদকের নামও নিত না। এসব তথ্য থেকে আমিও আমার দল আবারও দাবি করতে পারি যে মাদক অপরাধ দমনে শুধুমাত্র আইনের প্রয়োগই যথেষ্ট। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
পক্ষে যুক্তি খণ্ডন করতে আসছে ফাইজা রহমান।
কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য প্রথমেই বলতে চাই যে প্রতিপক্ষ আপনারা আমাদের একটি প্রশ্নেরও উত্তর দিতে পারেন নাই। প্রতিপক্ষ আপনারা বলে গিয়েছেন যে সঠিক আইনের প্রণয়ন না করার জন্যই আজ এইসব হচ্ছে। প্রতিপক্ষ যদি আপনার মানসিকতাই ঠিক না থাকে, আপনার যদি মন মানসিকতাই ঠিক না থাকে, তাহলে সঠিক আইন প্রণয়ন করেও করেও কোনো লাভ হবে না। প্রতিপক্ষ আমরা চোর ডাকাতকে কেনই বা সচেতন করতে যাব? প্রতিপক্ষ লক্ষ্য করুন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা কিন্তু একবারও বলি নাই যে আমাদের আইনের প্রয়োজন নেই অথবা আইনের প্রয়োজনীয়তা আমাদের কোনো দরকার নেই। আমরা বলেছি যে হ্যাঁ, আমাদের আইনের প্রয়োজন রয়েছে। সেখানে আপনাদের এই প্রশ্নটি ছিল নিতান্তই যুক্তিহীন। প্রতিপক্ষ আপনারা আইনের সঠিক সঠিক ব্যবহারেরও কথা বলে, বলে গিয়েছেন। প্রতিপক্ষ আপনার এবং আমার মন মানসিকতা যদি ঠিক না থাকে, আমি আবারও বলছি, আপনার এবং আমার যদি মন মানসিকতা ঠিক না থাকে, সেখানে আপনি সঠিক আইন প্রণয়ন করুন এবং এবং আপনি যেভাবে আইন প্রণয়ন করুন না কেন আপনার কোনো লাভ হবে না। মাননীয় স্পিকার, প্রতিপক্ষ আপনার দলের চতুর্থ নম্বর বক্তা বলে গেছেন যে অপরাধের জন্য নাকি শুধুমাত্র শাস্তি যথেষ্ট। মাননীয় স্পিকার, যদি শুধুমাত্র শাস্তি যথেষ্ট হতো, আপনি একজন ব্যক্তিকে ধরলেন, আপনি শুধু তাকে শাস্তি দিয়েই গেলেন, তাকে আপনি পিটিয়েই গেলেন, তাহলে কি তার মন মানসিকতা ঠিক হবে? তার মাইন্ড সেট আপ কি সেই জায়গাতে আটকে আছে যে না আমি মাদক গ্রহণ করব? তাহলে কি আপনি ঠিক, তাহলে কি আপনি তাকে পিটিয়ে অথবা তাকে শাস্তি দিয়ে কি আপনি তার আপনি তার মাইন্ড সেট আপ চেঞ্জ করতে পারবেন? সেটা কিন্তু কখনোই কোনোভাবে সম্ভব নয়। প্রতিপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, প্রতিপক্ষ লক্ষ্য করেন, আমাদের এখানে যেসব পোস্টার লাগানো হয়েছে তার মধ্যে আরেকটি পোস্টারে বলা হয়েছে যে মাদক প্রতিরোধে ধর্মীয় অনুশাসন মেনে চলুন। এক্ষেত্রে কি বলবেন প্রতিপক্ষ শুধুমাত্র আইনই যথেষ্ট? আর যদি শুধুমাত্র আইনই যথেষ্ট থাকতো তাহলে সব জায়গায় লেখা থাকতো যে শুধুমাত্র আইন মেনে চলুন এবং মাদক দমন করুন। প্রতিপক্ষ আপনারা হয়তো নিজেরাও বুঝতে পারেন নাই যে আপনারা আমাদের পক্ষে অনেক ধরনেরই যুক্তি দিয়ে গেছেন। ধন্যবাদ মাননীয় স্পিকার, ধন্যবাদ সভাপতি।
ধন্যবাদ ফাইজা রহমানকে তার পক্ষ দলের পক্ষে যুক্তি খণ্ডন করার জন্য। এবারে বিপক্ষ দলের দলনেতা রিয়াসাত রহমান তার যুক্তি খণ্ডন করতে আসবেন।
সভাপতি, আবারও আপনাদের মাঝে চলে এলাম, তাই সরাসরি মূল যুক্তিখণ্ডে চলে যাই। মাননীয় সভাপতি, মাদক অপরাধ শুধুমাত্র দমনে শুধুমাত্র আইনের প্রয়োগ যথেষ্ট, কারণ অন্য কোনো পদ্ধতি ব্যবহার করলে তা থেকে তেমন কোনো লাভ হবে না। যেমন আমরা বলতে পারি শিক্ষা ও সচেতনতার কথা, এটি যে সবার উপর কাজ করে তা তো কোনো নিশ্চয়তা নেই। আজ বাংলাদেশে সাতানব্বই দশমিক সাত ছয় মানুষের শতাংশ মানুষের প্রাথমিক শিক্ষা রয়েছে, অর্থাৎ তারা লিখতে ও পড়তে দুটোই পারে। আজ যদি আমি ক্লাস ফোরের একজন শিক্ষার্থীকে জিজ্ঞাসা করি মাদকের অপকারিতাগুলো কী কী, সে সুন্দরভাবে বলে দিতে পারবে। কিন্তু আমি যদি দশ বছর পর তাকে দেখতে যাই, তাহলে সেই ক্লাস ফোর পড়ুয়া শিশুটি বড় হয়ে এক হাতে সিগারেট এবং আরেক হাতে ফেন্সিডিলের বোতল নিয়ে বোতল নিয়ে মাদকাসক্ত হয়ে থাকবে। মাননীয় সভাপতি, আমি যখন ক্লাস সেভেনে ছিলাম, অর্থাৎ দুই হাজার বাইশ সালে সকল সকল ক্লাসেই দেওয়া হয়েছিল একটি স্কেল ও জ্যামিতি বক্স, যেখানে বড় অক্ষরে লেখা ছিল জীবনকে ভালোবাসুন, মাদক থেকে দূরে থাকুন। সেই জনসচেতনতামূলক পণ্যগুলো আজ কারো বাড়িতে কোথাও আছে কি না তার কোনো খবর নেই, অর্থাৎ তা তা অনেকেই কখনো কাজে লাগায়নি। এবার আসি পারিবারিক বন্ধনের উপর। শ্রদ্ধেয় শিক্ষার্থীবৃন্দু, তোমরা তো তোমাদের ক্লাসের সেই গণমান্য ব্যক্তিদের চিনো যারা পিতামাতার সামনে ধোয়া তুলসী পাতা এবং তোমাদের সামনে দেখায় আসল খেলা। তারা পিতামাতা যতই বড় ভালো হোক না কেন, সে প্রতিদিন কোনায় বসে গিয়ে সিগারেট খাবে, সিগারেট খাবে। অর্থাৎ তার একজন এক ধরনের মাদকাসক্ত মাদকাসক্ত যাদের পারিবারিক শিক্ষা ও সচেতনতা দুটোই দিয়ে সঠিক পথে আনা অসম্ভব, তাদেরকে শুধুমাত্র আইন সুষ্ঠু প্রয়োগের মাধ্যমে সঠিক পথে ফিরানো সম্ভব। এমন এখন আসি বিকল্প বিনোদন কথার উপর। একজন মাদকাসক্তকে জিজ্ঞাসা করলে সে কেন কেন মাদকাসক্ত মাদক গ্রহণ করে, সে উত্তর দিবে আমি মাদকে আসক্ত নয়, আমি শুধুমাত্র বাস্তবতাকে এড়িয়ে যেতে চাই। তাকে যদি অন্যান্য বিনোদন কাজে যুক্তি যুক্ত করি তাহলে তাদের আসক্ত হয়ে পড়বে।
মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর জেলা কার্যালয় দিনাজপুর সহকারী পরিচালক মোহাম্মদ নাজিরুল্লাহ স্যার এবং সহকারী প্রসিকিউটর মুস্তা হাসান, আপনাদের খুবই অনেক অনেক ধন্যবাদ আমাদের জন্য এই সুন্দর অনুষ্ঠানের আয়োজন করেছেন। আমরা সকলে করতালি দিই জোরে।
আসলে আমি যখন স্কুলে আসলাম, আসার পর যখন অ্যাসেম্বলিতে উপস্থিত হলাম, তখন আমার কেন জানি মনে হচ্ছিল যে আমি যদি তোমাদের সাথে দাঁড়াইতে পারতাম, মানে এটা আমি খুব ফিল করতেছিলাম যে আমার স্কুল লাইফের কথা, ঠিক আছে। এবং আমি এই রবীন্দ্রনাথ ঠাকুরের যে দুইটা লাইন পড়লাম, আমি প্রচন্ড গরমে যখন স্কুল ছুটি হইতো আমি করতাম কি, এখন স্কুলে ব্ল্যাকবোর্ড নাকি হোয়াইট বোর্ড আমি জানি না, তো আমি চক দিয়ে ব্ল্যাকবোর্ডে এই লাইনটা লিখে যাইতাম।
স্কুল ছুটি সবাই চলে যাচ্ছে, আমি লাইনটা লিখে সুন্দর করে চলে যেতাম, পরের দিন আসি সবাই দেখতো আবার এটা মিশাই দিত। তো যখন অ্যাসেম্বলি আমি আসলে খুব মিস করতেছিলাম যে আমার স্কোপ থাকলে আমি গিয়ে তোমাদের সাথে দাঁড়াইতাম, দাঁড়ায় এই জিনিসটা ফিল করতাম। মানে আমি খুবই মিস করতেছিলাম আমার স্কুল জীবনটাকে। আজকে আমার কাছে মনে হচ্ছে যে স্টুডেন্ট থাকা অবস্থায় মনে হয় ভালো ছিল, মানে কেন জানি মনে হচ্ছে বারবার। এবং আমি কিন্তু স্যারকেও বললাম যে স্যার এদের সবকিছু অনেক সুন্দর গোছালো। তো তোমাদের সকলকে ধন্যবাদ। বিতর্কের বিষয়ে আসি, বিতর্ক খুবই সুন্দর হয়েছে এবং প্রাণবন্ত। আমার স্যার তো আমাকে কানে কানে বলতেই ছিল যে এরা কি বিসিএস এর প্রিপারেশন নিয়ে আসছে কিনা। মানে অবাক করা বিষয় যে এত ছোট ক্লাস নাইন টেনের শিক্ষার্থী তোমরা, তোমরা অলমোস্ট আমি যখন চাকরির প্রিপারেশন নিয়েছি আহ তখনও হয়তো এইভাবে খুঁটায় খুঁটায় বিষয়গুলো দেখতাম, তোমরা যেভাবে তথ্যগুলো উপস্থাপন করছো এবং যে সমস্ত তথ্য তোমরা উপস্থাপন করছো ম্যাক্সিমাম তথ্যই নিখুঁত ছিল। হয়তোবা এখন এটা ইন্টারনেটের জন্যই তথ্যগুলো অনেক নিখুঁতভাবে উপস্থাপন করতে পারছো, কিন্তু তথ্যগুলো নিখুঁত ছিল। এবং মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর কে বা কারা দেখলাম যে আমাদের মামলার তথ্যগুলো দিচ্ছিলা, হয়তো বা ফেসবুক থেকে কালেক্ট করছো, মানে সবগুলা তথ্যই নিখুঁত ছিল, কোনো তথ্য ভুল কিছু উপস্থাপন করো নাই। তো আমি আসলে তোমাদের প্রতি কৃতজ্ঞ কৃতজ্ঞ।
দেখেছি তাদের যুক্তির মাধ্যমে। তাহলে এখানে আমরা বিচারকরা সত্যিই অভিভূত হয়েছি তোমাদের উপস্থাপন দেখে। তবে আরও যদি আরেকটু তোমরা প্রস্তুতি নিতে পারতে, হয়তো আরও অনেক অনেক যুক্তি তোমরা দেখাতে পারতে, তাই না? আচ্ছা, আমরা বলছিলাম যে আইন এবং অন্যান্য যে আনুষঙ্গিক দিকগুলো আসলেই তাই, একটার সঙ্গে আরেকটা কিন্তু পরিপূরক হিসাবে কাজ করে। আমাদের যেমন শরীর ভালো না থাকলে মনটাও মনে হয়ে যায়, তাহলে একটা পরিপূরক হিসাবে আমরা আরেকটাকে দেখি। তাহলে দুটোরই আমাদের প্রয়োজন রয়েছে একটা সুষ্ঠু সুন্দর সমাজ গড়ার জন্য। অত্যন্ত ধন্যবাদ জানাই আমাদের।
চেয়ে নিলাম। তাহলে আবারও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ দিনাজপুর সহকারী পরিচালক শ্রদ্ধেয় স্যার মোহাম্মদ নাজিব উল্লাহ, সহকারী প্রসিকিউটর মোহাম্মদ মুস্তা হাসান এবং অন্যান্য যারা এসেছেন, আপনাদের আবারও অনেক অনেক ধন্যবাদ। সত্যি আজকের দিনটা প্রথমে আমি সেরকম যখন আমরা অ্যাসেম্বলি করছিলাম আমি পুরোপুরি আমার মনটা দিতে পারছিলাম না, যেহেতু অনেক সকাল থেকেই আজকে পরীক্ষা শুরু, একটু ব্যস্ততা একটু ঝামেলার মধ্যেও ছিলাম। কিন্তু পরে যখন তোমাদের সেই বিতর্ক প্রতিযোগিতা শুনলাম এবং আসলে তোমরা অনেক প্রস্তুতি নিয়েছো এবং অনেক তথ্যগুলা।
তোমরা আমাদের কাছে উপস্থাপন করেছো এবং শ্রদ্ধেয় স্যারকে ধন্যবাদ জানাই। তিনি প্রথমেই কিন্তু অনেক সুন্দরভাবে তোমাদের মাঝে মাদকদ্রব্যর কুফলগুলো এবং এই মাদকদ্রব্য কি সেটা অনেক সুন্দরভাবে তোমাদের মাঝে উপস্থাপন করেছেন। আজকে হেড সিস্টার থাকলে উনি অনেক খুশি হতেন, যেহেতু উনি এইসব প্রোগ্রাম প্রোগ্রামে থাকতে ভালোবাসেন এবং উনি এইসব শুনতেও ভালোবাসেন, আমরা সবাই জানি। তাহলে স্যারদেরকে সত্যি হেড সিস্টারের পক্ষ থেকে এবং স্কুলের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সেইভাবে ধন্যবাদ জানাই বিচারক মণ্ডলীকে, যেহেতু আসলে বিচার করার কাজটা অনেক কঠিন। গতকালকে যখন তাদেরকে বলা হয়, সবাই বলছে না সিস্টার আমি করব না, কিন্তু হেড সিস্টারের আদেশ, তাহলে তারা সেটা শুনতে বাধ্য। তাহলে বিচারক মণ্ডলীকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, আপনারা ধৈর্য ধরে স্টুডেন্টদের সঙ্গে আপনারা আছেন সকাল থেকে এই পর্যন্ত। এবং ধন্যবাদ জানাই প্রিয় শিক্ষার্থী তোমাদের সবাইকে, যেহেতু আজকে তোমরা সবাই অনেক মনোযোগ সহকারে বিতর্ক তোমরা শুনছিলে এবং সেইভাবে উৎসাহ দিচ্ছিলা। এবং
ভালো করে শুনতে পেলাম না, বিপক্ষ না পক্ষ? আচ্ছা, আমরা এক্ষুনি শুনতে পাবো সেই সুন্দর ফলাফল আমাদের হাতে এসে পৌঁছে গেছে, আমরা শুনবো এখন সেই ফলাফল।
আমরা এতক্ষণ উপভোগ করেছি। বিষয় ছিল মাদক অপরাধ দমনে শুধুমাত্র আইনের প্রয়োগে যথেষ্ট নয়। তাহলে এই বিষয় নিয়ে দুটি দল খুব সুন্দর করে যুক্তি উপস্থাপন করেছো, দলনেতারা যুক্তি খণ্ডন করেছো। তাহলে আমরা এ বিষয় নিয়ে অনেক করেছি। বিজয়ী দল, বিজয়ী দল কে হবে? বিজয়ী দল পক্ষ দল। পক্ষ দল খুব সুন্দর করে তারা তাদের যুক্তি উপস্থাপন করেছে এবং বিপক্ষ দলেরও মন খারাপের কিছু নেই। সেরা বক্তা, সেরা বক্তা হয়েছেন ফাইজা রহমান, দশম মর্নিং স্টার। বিপক্ষ দলের জন্য কিন্তু পক্ষ দল জয়ী হয়েছে। আমরা সকলে জোরে করতালি দিব। অনেক কৃপণতা করছি, করতালি দিতে কিন্তু হাতে কোনো ব্যথা লাগে না, আমরা জোরে করতালি দিব।
লিখতে না আর কোথাও ঘুরতে গেলে লাগে সুন্দর। ছেলেরা দিচ্ছে না, পিছনে করতালি দিবি। এবার ছেলে শিক্ষার্থীদের কাছ থেকে জোরে একটা হাততালি। কর্ণ দিচ্ছে না, সবাই দিবে।
তার জন্য জমিয়ে করতালি দিব শেষ বক্তা। শিক্ষার্থীরা যারা আমরা সামনে বসে বিতর্ক প্রতিযোগিতা উপভোগ করেছি, আমাদের কি ইচ্ছা হচ্ছে সামনে বছর আবার?
সম্মাননা পাচ্ছে। আমরা জোরে করতালি দিই তাদের জন্য, বিজয়ী দলের জন্য, পক্ষ দলের জন্য।